তো হ্যালো তাই কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ কাকুকে দেখা যাচ্ছে না গো, কাকু এটা এটা বুড়ো কাকু।
হ্যাঁ ওই তো ওই তো ভালো ক্যামেরা ধরো রে,
আর এখানে এখানে একটা কাকু আছে, ঠিক আছে।
ভালো ক্যামেরা তো
তো আরো ছেলে পেলে আছে, দেখাচ্ছি তোমরাকে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ,
দেখো, দিয়ে ভিডিও কল করবে হবে। তুমি তো তুমি তো ই করবা, তুমি তো এই ফেসবুকে ছেড়েছো মাল।
ভিডিওটা ছাড়বো, ইউটিউবেও ছাড়বো, ফেসবুকেও ছাড়বো, তোমাকে ভাইরাল করবো, ভাইরাল।
ঠিক আছে, কি বলবো না বাটা,
কিছু বলবা নাকি? বলো বলো, কিছু বলবে না? তা আরো কাকুর আর আর একজনের মন মরা আছে, মনটা ভালো করে দেবো।
ওই ইয়ে দেখো, সেন্ড সেন্ড কথা
তো এর তো মন মরাই আছে। হ্যালো জাহিদ, হ্যালো হ্যালো, এই মুখটা লুকাচ্ছে না? বিয়ে কে ঘটক আছে, ঘটক ঘটক দরকারের বিয়ে হচ্ছে না। যা বলো,
মাছের হাড়ে ফেলে দিয়েছি, তো নিয়ে যাচ্ছি আমি, তো বলতে হতো যে মাছ পড়ে গেছে।
হ্যাঁ
দালাদালি করতে ভদ্র মানুষ লাগবো, ভদ্র মানুষ।
ফোকাস বলে
এই কে
কে
তো এই ছেলেটার একটু বউ দরকার, ঠিক আছে? তোমরা একটু যদি বউ থাকে তা বলে দেওয়া। তো এরা সব পাচ্ছে না। হ্যাঁ, এই টাটাকে বলছি কাকু তাতু দেখো একটা বউ দেখো, ওইটা ও তাতু
দেখছে একটা মাছে মানে হাড়ে ভরেছে তো থামো, মাছ সব কাটতে গেছে, যে হরি বলে এই মাছ যাবো ঘুরে দিতে পারে। বলো
বলছি এই ছেলেটার বউ ধরিয়ে দাও একটা, এই ছেলেটা কবে দেবা?
দিব দিব, আচ্ছা সময় হোক ঠিক দিয়ে দেবো।
তো ঘটক মটক লাগবে নাকি? ঘটক
দশ হাজার দশ হাজার লাগবে।
তোমাকে তোমাকে ঘটক বানাতে ভালো, বাংলাদেশের ঘটক করে দেবো, বগল একটা থাতা ভরে নেবো, ঠিক আছে? এই লোক ছেলেটাও তো ফ্রেন্ড, যাদের বইয়ের দরকার এ তুমি তুড়ি, এ তুমি তুড়িতে পাবা, এদিকে সব মনোহারি পাবা, কিন্তু যেগুলি দরকারের জিনিস সেগুলি পাবা না। এই দেখো দোকানদার, এ দোকানদার কি কি পাওয়া যায় বলো দোকানদার, সুপার ভিডিও। তো এই দেখো দোকানদার কথাই বলছে না, দোকানদার একটু বোবা টাইপের হয়ে গেলতে, আমার কাছে দুটো টাকা পাই মিলে। এই তো ভালো ভালো তুড়ি আছে গো। তো ফ্রেন্ড, যদি এই ভিডিওটা তোমরা যদি অবশ্যই ভালো লাগে তো একটা লাইক, একটা কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবো। টাটা।